আজকে সারাদিনে কি কাজ করি আর কি রান্না বান্না এগুলাই আপনাদের দেখাই, কিন্তু বাহিরে বেশি বের হই না, এর জন্য বাহিরের কোনো কিছু ভিডিও সহজে দিতে পারি না। হঠাৎ বাহিরে বের হই, কারণ সব সময় তো বাহিরে বাইরাই না, তাই ঘরের ভিতরে রান্না বান্না এই টুকিটাকি যাই পারি সেগুলাই আপনাদের দেই। আপনাদের মনে হইব যে মহিলা কি পাগল নাকি এক ভিডিও বারবার দেয়। আস্তে আস্তে আমরাও বাহিরে ঘুরতে গেলে ভিডিও করব, করে আপনাদের নতুন নতুন ভিডিও দিব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের সকলের দোয়া। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে সরপুঁটি মাছ ভুনা করব আর সবজি ভাজি তো চড়িয়ে দিছি অলরেডি পেঁয়াজ পাতা দিয়ে। শীতের দিনে যে সবজি আর কি বের হয়েছে ওগুলাই খাইতে মজা লাগে। এই ফুলকপি আর কয়দিন পরে ভাল লাগবো না, এখনই ভাল লাগতেছে। তো এগুলা সবজি রান্না করতেছি, একটু ভিজা ভিজা করে ভাজি করবো জানি রুটি দিয়ে খাইতে পারে এর জন্য। আর মাছ ভুনা করবো, মাছ ভাজি করব, আর একটু ডাল রান্না করা আছে, কারণ তরকারি রান্না করলে তরকারি থেকেই যাইতেছে। কারণ এগুলা নিয়ে আমার মানে আমার সমস্যাটা, কারণ এগুলা কি করবো এত তরকারি, এগুলা আমার ভাবতে হয়, কারণ ওরা তো ওগো ইচ্ছা মতন খাইবো খাইবো না, এইটাই হচ্ছে কথা। তো একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি মাছটা ভাইজা রান্না করব না, বিলের সরপুঁটি মাছ এমনি ভুনা করব, কারণ আমাকে এই বাসায় সবাই এরকম করে ভুনা করলেই ভালোবাসে, ভাইজা মা ভুনা করলে খাইতে চায় না। তো আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আবার একটু টমাটম দিতেছি। আমরা আবার টমাটম দিয়া মানে আস্তা, অনেকে আবার মাছের সাথে আস্তে আস্তে রাখে, কিন্তু আস্তা খাই না, আমরা টমাটম গলিয়ে দিই। ডাবল হই মাছ বোনা কিংবা তরকারির মধ্যে তো আর গলানো যায় না, তরকারির মধ্যেও গলে দিই। আমার আম্মারে দেখতাম টমাটোমগুলো একটু জানি আস্তা থাকে ওরকম করে ডালে তরকারিতে দিত, কিন্তু আমার আমরা আবার এরকম করে দিই না। আমার শ্বশুর বাসায় সবাই তরকারিতে মানে টমাটোমটা একটু গলিয়েই দেয়। আবার অনেক দিন হইলে টমাটোমটা আমরা আবার ব্লেন্ডার করে দিই।
যেগুলো সিদ্ধ না হয় মুরগি রান্না করলে কিংবা এই রোস্ট মধ্যে একটু টমাটো দিলে ব্লেন্ডার করে দিই। অন্যান্য মাছ বোনাতেও একটু ব্লেন্ডার করে দেওয়া হয় মাঝে মাঝে যেগুলা সিদ্ধ না হয়। তো আমি সরপুঁটি মাছগুলা সবগুলাই দিয়ে দিছিলাম। পরে মনে আসলো যে ইয়ামুনি যদি রান্না মাছ না খায় তাহলে তো আর একটা ভাজা মাছ বাইসা দেওয়া লাগবো। তো এর লেগে আবার দুইটা পিস উঠে রাখলাম, উঠাইয়া আমি ভাজলাম। আর মাছগুলা বড় বড়ই ছিল, আমি আবার বেশি টুকরা টুকরা করি নাই, না কইরে আমি আবার এক এক মাঝখান দেখালে একটা করে পিস দিছি। এই মাথার লেজ হইছে আর দুইটা মা লেজ আমি রেখে দিছি, ইয়ামুনিরে বাইজা দিমু, কাউসার আর ইয়ামুনি খাইব। আমার সবজির মধ্যে ঝোল উঠে গেছে, কারণ এই ঝোলেই শুকিয়ে যাব, এই ঝোলেই কষা কষা হইব। আর আমার এই কড়া এই পাহাড়িতে আমার রান্না করতে খুব ভালো লাগে। আমি আগেও বলছি এখনও বলি, মোবাইলে ভিডিওতে যতটুকু সুন্দর না দেখা যায় কীরকম দেখা যায়, কিন্তু তারপরও এটাতে আমার ভালো লাগে। আর ছড়ানো আছে, রান্না করতে খুব ভালো, কিন্তু চুলাটা বাড়ানো থাকলে নিচ এক সাইড দিয়ে লাইগা যায়, এটাই হচ্ছে সমস্যা। আমার এই কড়াইতে আর ওরকম ডেস্কি ডেস্কি তো বলে, ডেস্কি হাঁড়িতে আমার রান্না করতে ভালো লাগে। শাকগুলো ভাজবো আমরা শীতের দিনে শিম দিয়ে লাউ শাক এর মধ্যে আলু সিম পেঁয়াজের কারি দিয়া ভাজি করে খুব টেস্ট লাগে। এরকম করে এই শীতের মধ্যে এই প্রথম এই শাকটা রান্না করবো। আজকে অনেক দিন ধরে বলতেছি লাউ শাক নিয়ে আসতে, লাউ শাক পায় না, পরে পাইছে। লাউ শাকটি ভালো আছে কচি। আমি আবার লাউ শাকের আগাত রেখে দিছি, কয়েকটা পাতা রেখে দিছি, পরবর্তীতে বড়া বানিয়ে খামু। কারণ এই চাল এই পাতার বড়াটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে চালের গুঁড়া দিয়ে মিশিয়ে দিমু। আমি আবার ডাউল দিয়ে বানাবো না, অনেকে আবার ডাল দিয়ে বানায়, ডাল দিয়েও বানাই পেঁয়াজুর মতন করে, কিন্তু আমার কাছে চাউলের গুঁড়া দিয়ে বানাইলেই ভাল লাগে। আর এই শাকের সাথে তো শিম আর আলু দিলে অনেক ভালো লাগে। তো সবজি ভাজি তো শেষ। আমি আগেও বলছি আমি খরসুনটা এক সাইডে রাখছি, কিন্তু আমি রান্না করার আগে এগুলা মুছে নেই, কারণ আমার তো জায়গার অভাব, আর একটা কিছুর মধ্যে যে রাখমু পয়রা জায়গা শুধু, এর জন্য এই করে রাখি। আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে কতগুলা ধনিয়া পাতা নিয়ে আসছে, অনেকগুলা। আজকে আবার আমার একটু তাড়া আছে, আমি একটু কোনাবাড়ি যাবো মেয়ের জন্য কিছু কেনাকাটার জন্য। এখন ধনিয়া পাতাগুলা এরকম করে রাখাও যেতেছে না, তাই আমি গুঁড়াগুলা কাইটা অমনি পলিথিনে বইরা রাখতেছি।
ধনিয়া পাতাও আর কদিন পরে ভাল লাগবো না, অন্যরকম একটা ফ্লেভার হইব, কারণ বাড়তি হয়ে যাব। এখন তো বেশি একটা বাড়তি হয় নাই। তো আমরা ছোট থাকতে দেখছি দইনা পাতা, মূলা এগুলা আমার আব্বা বুনতো, আমরা ওর সাথে সাথে বুনতাম, যেইভাবে ছিটাইতো সেইভাবেই হয়ে যেত। কিন্তু এখন কোনো কিছু হইতে চায় না, এখনকার আবহাওয়া ভালো না, মাটিরও ভালো না। যে আমার সরপুঁটি মাছের বোনাটা প্রায় শেষ। আমি মানে শুকনা শুকনা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। আর আমার এরকম করে আপনারা সরপুঁটি মাছ, এই মাছটা অনেক খাইতে অনেক মজা আছে, গন্ধ কয় না। আমি ইয়ার আগেও আরেকবার রান্না করে খাইছি, ভাইজা খাইছি, খুব ভালো লাগে। আর সামান্য একটু হালকা জিরার গুঁড়া দিয়ে দিমু। আর সরপুঁটি বা মাছ বেশিরভাগই এই মানে লবণ ছাড়া ভাত খাইলে যেরকম লাগে ওরকম লাগে, কিন্তু ভাইজা খাইলেও কিন্তু এরকম করে ভুনা খাইলে, কষানো ভুনা খাইলে আমি আমার মাছগুলোরে অনেকটি কেচে নিছি যাতে ভিতরে লবণ মরিচ ভালো করে ঢোকে। তো এইরকম করে রান্না করলে আবার মাছগুলা যেরকম আইলা আইলা লাগে, এরকম করে রান্না করলে আবার লাগে না, ভালোই লাগে। এই মাছটা আমার ভাইয়ের খুব পছন্দ, ভাই বলতে আমার বাসুরের খুবই পছন্দ এই মাছটা। উনি কিন্তু কাঁটালা মাছ খাইতে পারে না, তারপরেও বিলের সরপুঁটি হইলে এরকম করে ভুনা করে দিলে খায়। আগে দেখি নাই, কিন্তু এই দুই হ্যাঁ এক দুই বছর ধরে ভালোই খাইতেছে এই মাছটা। তো আমি আমার মাছ অনুযায়ী আমার কড়াইটা বড় হয়ে গেছে গা। আমার আবার এই কড়াইতে ভিডিও করি দেখে এই কড়াই নেওয়া শুরু করছি, এই কড়াইতে আবার সুন্দর দেখা যায়। শাকগুলো আমি চড়িয়ে দিছি ভাপ দেওয়ার জন্য। শাকগুলা এক হাতে মোবাইল ধরে আর হাতে আর এক হাতে লাড়াচাড়া করা খুব কষ্ট, হাঁড়ি কাইত হয়ে যায়। তো তারপরেও আস্তে ধীরে নাড়াচাড়া করতেছি। আমাদের এই জায়গায় কয়েকজন শিম বিক্রি করে, গাছের শিমগুলা অনেক ভালো, আঠা আঠা হয়, খাইতে খুব মজা।
তো আমরা ওই দিন গেছিলাম আনার জন্য আমার শাশুড়ি মা, তো এই হয়ে গেছে। এই যে ইয়ামনির লেগে দুই পিস মাছ বাছতাছি, ভালো করে কেচে নিছি, পরে তো ঝাল দিলে হইব না, তারপরেও দিছি কোন রকম। মাছগুলারে যে আমি কতভাবে বাছতাছি। আমরা কিন্তু সরিষার তেল খাই, আর আমি চেষ্টা করি বাচ্চাদের কম তেল খাওয়ানোর জন্য, কারণ এমনি তো অনেক হেলদি, স্বাস্থ্য বেড়ে গেছে। এই যে কতগুলা ধনিয়া পাতা আনছে, এগুলো আমি কোন সময় বাঁচবো, কোন সময় কি করবো, আবার একটু কোনাবাড়ি যাম বলছি। শাকটা তো ভাপ দেওয়া শেষ, ভালো করে পানি শুকিয়ে নিচ্ছি। শাকটা অনেক কচি আছিল, এখন শাকটা বাগার দিমু। রসুন সরিষার তেল দিয়ে, তেলের মধ্যে এমনি একটু রসুন ছাড়লে তো এমনি ফেনা ওঠে, এখন ফেনা উঠছে, পেঁয়াজ রসুন বোঝা যেতেছে না। তো এই এরকম করে লাউ শাক বাতি সিম দিয়ে ভাজলে ভালো লাগে। আর বাতি সিম মানে বাতি সিম যদি এরকম শাকের মতন ভাজি করে খাওয়া যায় তাহলে একদম শাকের মতনই লাগে, অনেক মজা লাগে সিম বাতি সিম ভাজি করলে। আমার এক হাত দিয়ে আমি লাড়তাছি, কড়াইটা পিছলা দেখা কাইত হয়ে যেতেছে গা। এই শাকগুলো আবার কাউসার তো বেশ একটা শাক খায় না, তাও এই শাকগুলো আমি ভাজি করার পরে কাউসারের সামনে যদি দেই তাহলে একটু খাইবো, পরবর্তীতে দিলে আর কাউসার খাইবো না। কাউসার খাওয়ানোর প্রতি খুবই স্বার্থপর, যখন দেখবো মানে অনেক জিনিস সুন্দর দেখা যায় তখন একটু টেস্ট করব, যখন দেখবো ভালো দেখা যায় না তখন আর খাইবো না। আর কি আগে খাইয়া দেখবো কেমন লাগে। আমরা আলুর দিন আসলে এরকম করে আলু বাগার দেখাইছি, আপনারা কি কেউ কখনো খাইছেন? খাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো কিছু রান্নার মধ্যে যদি কোনো কিছু ভুল হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যেন আপনাদের সকলের দোয়ায় নতুন নতুন ভিডিও ছাড়তে পারি, আপলোড করতে পারি, আর আমাদের সবাই সাহস দিবেন।